আচ্ছা আমি তাহলে এখন আসি এই নাও আটা আরে আটা কেন আরে তোমার মামাকে ফোন করে বলেছে তোমাকে আটা নিয়ে যেতে ও আচ্ছা মা তো চাইলে আমাকে ফোন দিয়ে বললেই পারতো আচ্ছা ঠিক আছে সময় নষ্ট না করি আসি আচ্ছা যাও আটা তো তোমার মা দিতে बोलেনি আমি ইচ্ছা করে আটা তোমার কাছে দিয়েছি তুমি আমার অজোরে কোথায় যাও কি করো সেটা দেখার জন্য আমি তোমার কাছে আটা দিয়ে দিয়েছি আরে এই ভিখুক আপনি কি দেখতে পান না আম্মা আমি খেয়াল করিনি আচ্ছা ঠিক আছে আর আম্মা জান আপনার আটার ব্যাগটা ফাটা সব আটা তো পড়ে যাইতেছে কি ব্যাপার আটার প্যাকেটটা এরকম ফাটা কেন তার মানে সবুজ কি এই আটার প্যাকেটটা আমাকে চালাকি করে দিয়েছে আমার তো মনে হয় না আমার মা ওকে ফোন দিয়ে আটা নিয়ে যেতে বলবে আমি সিওর এটা সবুজেরই চালাকি শুধুমাত্র দিক নির্দেশনার জন্যই ও আমাকে এই আটাটা কিনে দিয়েছে আমিও কম চালাক না এই আটাই আর আমি আমার সাথে নেব না আচ্ছা চাচা এক কাজ করুন আপনাকে দেখে আমার খুবই অসহায় মনে হচ্ছে এই আটাটা আপনি নিয়ে যান আচ্ছা মাজান এই নিন এই আটাটা আপনি নিয়ে যান নিচে খুব ভালোভাবে ধরবেন যেন আর রাস্তায় না পড়ে আচ্ছা মাজান তাহলে আমি এখন আসি ঠিক আছে সবুজ তুমি কি চালাক তোমার থেকে আমি আরো দ্বিগুণ চালাই এবার দেখি তুমি আমাকে কি করে ধরো আরে রাস্তায় আটা নেই কেন এত তারাতে তো শেষর কথা না এই ভিখারি আমার আটা চুরি করে কোথায় যাচ্ছিস এদিকে বলছি আমি তো আটা চুরি করি নাই স্যার তুই যদি আমার নাই চুরি করে থাকিস তাহলে আমার আটা তোর হাতে কীভাবে এ আচ্ছা ম্যাডাম আটা নিয়ে যাইতে আছিলো আটার ব্যাগ ফুটা হইয়া আটা পুড়ে যাইতেছে তখন আমারে কয় এই আটা কোটা নিয়ে আপনি রাইনদা খান গা দেন আমি এই নিয়ে যাইতেছি যদি আটাটা আপনার ইয়ে হয় তাহলে আপনি নিয়ে যান তবু আমারে চুর কোয়েন না ঠিক আছে আটা লাগবে না এই আটা তুমি রেখে দাও তুমি বলো ওই ম্যাডাম কোন দিকে গিয়েছে স্যার এই দিকে গেছে স্যার আচ্ছা ঠিক আছে আরে সহজ ভাই এত তার হরা করে কই যাইতাছেন আর আপনার মুখটা তো দেখে মনে হইতাছে আপনি কোনো টেনশন করতেছেন সহজ ভাই ভাবি কার সাথে বাইকে দেখে গেছে নাকি আর হৃদয় তুমি কি আ বলতা বল কথা কইতেছো তোমার ভাবি কেন মাইশের সাথে বাইরে যাব আরে ভাই কেন ভাইগা যাইব না কোন আমি তো সবই জানি শুনেন কোনো টেনশন করি না যা দেখেন বাবু ওই জায়গায় জুতা ছেড়ে বসে রইছে ঠিক আছে ভাই তোমার অনেক ধন্যবাদ আচ্ছা ঠিক আছে ভাই আসি ভাই আচ্ছা ঠিক আছে পরি তোমার নাকি জুতা ছিঁড়ে গিয়েছে আরে হ্যাঁ দেখো না আস্তে আস্তে জুতাটা এখানে ছিঁড়ে গেল আচ্ছা ঠিক আছে চলো সামনে জুতার দোকানে গিয়ে তোমার জুতা ঠিক করে দেব আরে তুমি কি করে জানলে যে আমার জুতাটা ছিঁড়ে গেছে আরে সামনে হৃদয়ের সাথে দেখা হয়েছিল হৃদয়ই তো বলল তোমার নাকি জুতা ছিঁড়ে গিয়েছে ও বুঝতে পেরেছি আচ্ছা ঠিক আছে চলো আমি তো পরীর সাথে কোনো ছেলেকে দেখলাম না আমি শুধু শুধু পরীকে সন্দেহ করলাম আরে কি ব্যাপার কি হলো আরে কিছু না চলো আচ্ছা ঠিক আছে চলো হ্যাঁ পড়ি চলো আমি একদম রেডি হয়ে আরে শোনো না হৃদয় আজকে আমাদের কোথাও যাওয়া যাবে না কি হয়েছে জানো সবুজ আমাকে সন্দেহ করে আমার কাছে আজকে আটা দিয়ে দিয়েছে মিথ্যা বলল কি না আমার মা নাকি আটা নিয়ে যেতে বলেছে মাঝ রাস্তায় এসে দেখি আটাটা ফুটো পরে বুঝতে পারলাম ও আমাকে আটাটা দিয়েছে শুধুমাত্র দিক নির্দেশনা করে আমার পিছু আসবে বলে শোনো না আজকে আমাদের কোথাও গেলে এটা রিস্কি হয়ে যাবে তুমি চলে যাও বাবু আমরা অন্য কোনো দিন যাবো হ্যাঁ পরে তুমি ঠিকই বলছো এই সময় আমাদের যাওয়াটা ঠিক হবে না ঠিক আছে তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো আমি এখন আসি তাহলে আচ্ছা ঠিক আছে তুমি তাহলে যাও